ধানগুলো ঢেলে রেখেছিল, ওগুলো সব গোছাতে হয়েছে। Good morning friends, welcome back to my channel. Skip না করে ব্লগটা দেখো, আশা করি ভালোই লাগবে। যাই হোক, আমার ব্লগে তোমাদের সবাইকে বললাম। চলো, এই যে আমি সকাল থেকে মানে গলা দিয়ে আওয়াজ বেরোয় না, সকাল থেকে না এনার্জি পাচ্ছি না, মাথাটা প্রচণ্ড ব্যথা ব্যথা করছে, গ্যাস গ্যাস ভাব লাগছে কেমন জানি। এই যে ছাতার মানে নিরামিষ খেয়ে অভ্যাস না, এই একটু আমিষ খেয়েছি না পেঁয়াজ, ব্যাস ওটাতেই অসুবিধা হচ্ছে। মাথার ওটাতে নয়, গ্যাসের থেকে নাকি মাথাটা ব্যথা। যাই হোক, এই সকালবেলা মানতা আসবে বলে ইয়ে হবে, আজকে ধানগুলো রোদে দিবে, কিন্তু মানতা তো আর আসার ইয়ে নেই। আর একা একাই ও ওই যে দেখো না, একা একাই এগুলা রোদে দিল। এখনও বাকি আছে, এখানে আরেকটা প্লাস্টিক পাচ্ছে। কালকে রাত্রিবেলা এগুলো এখানে ঢেলে রেখেছে, সারা রাত ফ্যানটা চালিয়ে রেখেছিল সেই জন্য। আর এখনকার ধান না, এখন প্রায় বর্ষা না, বৃষ্টি যেহেতু পড়া শুরু হয়ে যাচ্ছে, ধানগুলো এখনকার ধানগুলো হলো তোমার ভেজা ভেজা থাকে, এগুলোকে বাড়িতে এনে তারপরে শুকনো করতে হয়। না শুকনো করলে ঘরেও রাখা যাবে না, আর যারা কিনবে তারাও কিনতে চাবে না, বলবে ভেজা ধান ভেজা ধান। তো এই দুই তিনটা রোদ দিয়ে রাখতে হয়, নাহলে গেজে বেরিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আর এই যে আমি মা পরোটা ভাজবে বলে পরোটা বেলছে, আমি একটুখানি আলুর তরকারি বসালাম যে একটু আলুর তরকারি করি। আর প্রচণ্ড toss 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 ব্যথা করছে। আর এই যে কতদিন আগে জিরা কিনে আনছিল, সেই জিরা তো আমি যে প্যাকেটগুলো আছে না বড় 1 কেজির প্যাকেট না করি, আমি না এমনি শিশিতে ঢেলে রেখেছিলাম। পরে যখন ওই যে মশলা বাটি, তখন দেখি কি ভিজিয়ে রাখি, দেখি নিচে বালু বালু। আমি বলছি কি হে, এগুলো তো পুরা বালুওয়ালা, এগুলো তো মানে আমারই ভুল হয়েছে, ধুয়ে শুকিয়ে রোদে রেখে দিতে লাগতো। পরে কতদিন ধরে ভাবি করব করব করে করা হয় না। কালকে না পরশু, কালকে মনে হয় ধনিয়া আনছি, ধনিয়াটা ওটাকে করেছি, তা আজকে ভাবছি জিরাটুকু করে নেব, ইয়ে ধুয়ে রোদে শুকাতে দেবো। তাই জন্য ওই যে চেলে নিলাম বালিটা। চলো পরে আসছি আবার।
রোদের মধ্যে পারা যায় না তো। সকালবেলা কি তখন তোমাদের সাথে কথা বলার পরে কি জিরাগুলো ধুলাম, এত মাথা ব্যথা যন্ত্রণা, কি আর বলবো, পারছিলাম না, বাধ্য হয়ে পরে স্যারিডন খেলাম। না এদিকে আবার বোম হয়ে গেছে, একা একা করছে না, এগুলা কাজ তো করে না, না মানে হালকার উপরে করে। এই বছরটাই মনে করো বুনেছে নিজে, মানে এটাতে মানে কিছুটা জমি হলো অন্য লোক করেছে, আর কিছুটা জমি নিজেদেরকে করতে হয়েছে। তাই মানতাকে বলা হয়েছে যে এসে এসে করে দিয়ে যাবে, ও আর তো আসেনি। বলেছে সকালবেলা, কালকে বলেছে আসবে, আজকে তো আসেনি। এখন ধানগুলো তো ভেজা ধান না, এগুলা ইয়ে হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাই ও কী করবে, করতে হবে। ও আবার বাইরে গেল ওই যে কাজে, মাকে আর আমাকে বলে দিয়ে গেল 10 মিনিট আধা ঘন্টা পর পর নাড়া দিতে। তা একবার দিয়েছি, তারপরে মাঝখানে আবার মা দিল, ও তো দিয়েই গেল এতক্ষণ পরে এই যে আবার একটুখানি দিলাম। আর এদিকে রান্না মাই করবে নাকি, তা আমি এবার এর আগে একদিন মা সয়াবিন করছে, একদম খাওয়া যায়নি, বাজে হয়েছে সয়াবিনটা। তা আমি বললাম তবে সয়াবিনটা রান্না করে ডালটা সিদ্ধ করে রেখেছি, মা এসে ছকে দিবে, আর ভাতটা পরে রাইস কুকারে বসিয়ে দেবো। পাঁপড় টাপড় ভেজে নেবো পরে। মাথা তো রোদের মধ্যে যাওয়া যায় না, কিন্তু করতে তো হবেই। এই যে একবার নাড়া দিলাম, এই যে এই পাশটা দেখলে তো তা হয়ে গেছে। এখন আবার এই যে এটা দেবো। খেলাম তরকারি, এই যে তরকারি বানিয়েছিলাম আলুর তরকারি, আলুর তরকারি আর ইয়ে খেলাম পরোটা, চা খেলাম। ও আবার খেয়ে গেল, বাসনগুলো পড়ে আছে, ঘর মুছবো এখন, ঘর মুছে বাসন ধুয়ে স্নান করবো। তার মধ্যে কয়েকবার ঘেটে দিই, স্নানের পরে আর ইচ্ছা করবে না, কিন্তু করতে হবে, আজকে ইচ্ছা না করলেও পরে করতেই হবে। চলো কথা বলি না, করতে থাকি। মরে এসছি।
ঘড়িতে বাজে এখন 3:30। এখন ওই যে আসলাম স্নান করে, প্রচুর কাজ, প্রচুর কাজ। এই মাথা ব্যথা, ভাগ্যিস ওষুধটা খেয়েছিলাম, ছিল বলে, তা নাহলে করতেও পারতাম না। উফ, তোমার ধান তো ঘাটাঘাটি এগুলো তো আজকে একটা মানে আজকে বলে না, এখন কদিন চলবেই এই কাজ। জমিতে তো আরও প্রচুর আছে, ওগুলো তো এখনও কাটেইনি। ওগুলো কাটলে এখন যদি ওদিক থেকে বিক্রি করে দেয় তাহলে তো মঙ্গল, আর যদি বাড়িতে আনে তাহলে তো অবস্থা খারাপই আছে। এগুলো রান্না করলাম, মা আবার এদিকে আসছে, পরে সয়াবিনের আর টক ডালটা করে টুরে। রান্নাঘরটা কি অবস্থা হয়েছিল কালকে, যেহেতু ওই ছোট রুমের সব ধানগুলো ঢেলে রেখেছিল, ওগুলো সব গোছাতে হয়েছে। এই গুছিয়ে টুছিয়ে ঘর বারান্দা মুছে বাসন প্রচুর বেরিয়েছে, ওগুলো ধুলাম, ঠাকুরের কাপড় টাপড় ধুলাম, আর ওই বেড কাভারটা ভিজিয়ে রাখলাম। সন্ধ্যা রাত্রিবেলা যখন আবার স্নান করি তখন ধুয়ে দিলে জলটা ঝরে যাবে, সকাল সকাল মেলে দেবো। নাহলে এই যে এখন তারের ধান রোদে দেওয়া, তার আটকানো, আর এখন ভিজালাম। এই যে চুলটা আছড়াই, সিঁদুরটা পরি, তারপরে মা খাওয়া দাওয়া করবো। ও তো এখনও আসেনি কাজের থেকে, আসবে যদিও, ধান তো উঠাতেই হবে না। চলো, এই গ্রামের হলো এই হলো ব্যাপার, জমি জায়গা যাদের থাকে। আর এই ধানটা বিশেষ করে এটা মানে ওই সময়ের ধানটা যেমন শুকনা শীতকালে, আর এই বর্ষাতে এই যে চায়না ধানটা ওঠে, এটা প্রচুর খাটনি। এখন সহযোগিতা যদি না করি, ওই বলে না করতেই হয়, সংসার যাই হোক নিজেরই তো না, করতেই হবে। 4টা বাজে, এখনও আসেনি। এই যে ডাল আর সয়াবিন দিয়ে আমি খাই, ওকে পরে পাঁপড় ভেজে দেবো। খিদা পেয়েছে, কখন আসে না আসে ওর জন্য বসে আছি।
তুমি এই টক খাবা?
লাস্টে খালি খেতে পারি, নাহলে নাই।
তাহলে তোমাদের টক ডাল নেই। টক ডাল নেই, একটুখানি রেখে দিই যদি খাও তুমি।
কোনটার মধ্যে ডাল নিবা?
এইটার মধ্যে ডাল নিয়ে নেই।
একটা বাটিতে নাও না, ধুয়ে দেবো না, খাইতেছি, কোথায় রাখবো আমি? কিরে ইনি মিনি টিনি, তোরা কি খাবি? ভাত খাবি? ধান খাইতে ভাল লাগে না? দাঁড়া।
Good evening friends, আর শরীর চলছে না, ভালো লাগছে না। তোমার এই দেখো ধানগুলো, এই দাঁড়াও পরে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। এই যে এত গরম, আর ওই বিকালবেলা তখন খাওয়া দাওয়া করে বসছি মাত্র খেতে, তখনই এক ইয়ে চলে এসছে, কি জানি বলে, ও চলে এসছে। তারপর ওকে ভাত দিলাম, দিয়ে টিয়ে আমার বাথরুম কোনোদিনও তো দেখিনি, আজকে দেখো ভাঙাচুরা বাথরুম। আর এই যে এখানে বালতিতে দেখতে পাচ্ছি কি না বুঝতে পারছো, এই যে জামা কাপড় ভিজিয়ে রেখেছি, বেড কাভার, তারপরে বালিশের ওয়ার, ওগুলো কেচে নিব এখন, একটু ফ্রেশ হবো, আর টানতে পারছি না। তা ওই তখন এইখানে প্রচণ্ড শব্দ, তো তোমার ইসে ওর সাথে হাতে হাতে অল্প কিছু ওই করেছে, তা আমি আবার একটু হাতে হাতে করে দিলাম অল্প অল্প। ও আবার আমাকে বলছে এটা আমি এখন স্নান করবো নাকি, আর ওটা করলেই না স্নান করতে হবে তোমার, ধুলোবালি না, মানে ধুলো আর গরমকালে ধানগুলো সুলসুলায়। তা যাই হোক, এখন আমি করে মানে ওর সাথে করে টোরে, এত গরম লাগছে, মুরগিগুলোকে আবার ঠিকঠাক করে আজকে নিজেরা নিজেরাই উঠে, ও আবার বলছে কি উঠিয়ে দাও, বললাম না উঠাবো না, নিজেদের অভ্যাস করতে হবে। যাই হোক করে টোরে সন্ধ্যাবেলা চা বানিয়ে বিপুল এসেছিলো, আবার খেলাম, খেয়ে দিয়ে আর ভালো লাগছে না, আমি না এখন একটু ফ্রেশ হতেই হবে। আর কাঁচা আছে ওগুলো করে নিই, কেননা সকাল সকাল জল ঝরে যাবে রাত্রে, আর সকাল সকাল মেলে দিব, শুকিয়ে যাবে, নাহলে যে ধান রোদে দিবে ভেজা পুরো অসুবিধা হবে। আর এই ধানগুলো ছড়িয়ে দিয়েছে, আর এই সারা রাত ফ্যান চলে শক্ত। এই তো এই দেখো হলো এইখানে শুয়ে থাকে। চলো আজকের মতন, আজকে আবার এরকম কি একটা পোকা উঠছে দেখো, প্রতিদিনই ওঠে গো, ভর্তি পোকা হয়ে থাকে ঘরেও, রাত ঘরে, ওই জন্য আমি লাইট অফ করে দিই, আর এ তো ইয়ে লাইট জ্বালিয়ে রেখেছে। আমি আর এখন যাই, আজকের মতন ব্লগটা তাহলে এখানেই রাখছি, কালকে আসছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। আর সবাই মিলে হাতে হাতে কাজ করলে কাজটা সুবিধা হয়, নাহলে একা, তবে আমি তো অতটা পারি না, না অতটা, আর গরমটার জন্য, শীতকাল হলে তাও কোনো ব্যাপার না। ও প্রচুর খেটেছে আজকে, এখনও ওই যে আবার নেড়ে দিয়েছে। কালকে মান্তা আসবে বলে, আসলে ভালো হবে, ও কাজে যেতে পারবে, ওরও কাজ আছে। এগুলো নিয়ে পড়ে থাকলে তো হবে না, না বাইরে ডাকছে, কিন্তু এখানে একজনকে রেখে দিয়ে করতে হবে, আমরা তো পারবো না, আমি আর মা এতটা সামলাতে। এমনি নেড়ে টেড়ে দিই ঠিক আছে, কিন্তু ওই ও ঘরে রাখা, ঘর থেকে বের করা আমাদের পক্ষে সম্ভব না। চলো, আজকে আমার বর প্রচুর খেটেছে।
চলো টাটা, গুড নাইট।